কথা হলো, এই মেয়েটাকে তার পরিবারের কাছে আমরা ফেরত দিতে চাই, তার পরিবারের সন্ধান আমরা খুঁজে পেতে চাই। একটা like, share, comment হবে না ভাই? আমি তো আমার জন্য চাইতেছি না। দেখেন, ভালো আছো তুমি? ভালো আছো? ভালো নাই? তোমার বাবা আছে? নাই? মা আছে? মা আছে? মা আছে? আসসালামু আলাইকুম। এই যে একটা মেয়ে পাওয়া গেছে ভাই, আমি তো এই কাজেই আছি, এই কাজই আমার। আপনারা কি বলেন? কথা হলো, এই মেয়েটাকে তার পরিবারের কাছে আমরা ফেরত দিতে চাই, তার পরিবারের সন্ধান আমরা খুঁজে পেতে চাই। একটা like, share, comment হবে না ভাই? আমি তো আমার জন্য চাইতেছি না। এখন সকাল প্রায় 7টাও এখন বাজে নাই। সবাই যখন ঘুমায়, জিয়া হাসান তখন কাজের সন্ধানে বেরিয়েছে, বাড়ি থেকে 15 কিলোমিটার দূরে চলে আসছে। ঘুম, যখন আপনারা ঘুমান তখন আমি কাজের কাজ করি। কথা হলো, আপনারা ঘুমে থেকে উইঠা একটা like, share, comment করেন ভাই। এই যে বাবা, তোমার নাম কি? ও কথা বলতে পারে না। দেখি ওর ফেসের দিকে ধরেন তো একটু, ওর ফেসটা ভালো করে দেখেন। হ্যাঁ, ফেসটা ভালো করে দেখেন। ভালো আছো তুমি? ভালো আছো? ভালো নাই? তোমার বাবা আছে? নাই? মা আছে? মা আছে? মা আছে? কথা বলতে পারে না, একটা কথা বলতে পারে না?
না, কথা বলতে পারে না।
হ্যাঁ?
না, কথা বলতে পারে না। রাত 11টার সময় আইছে, মেঘে ভিজাইছে, তারপরে আমরা কাপড় চোপড় পাল্টিয়ে, তারপরে আমার ঘরে জায়গা দিছি, রুটি কলা আইনা খাওয়িয়ে হুয়ে দিছি। তার সকালবেলায় হুনি কি বলে, মাতবাররা কইছে বলে, থাইকো আইছে, ভালো হইছে, এ কার মেয়া, কোন জায়গায় খেয়ে দিয়ে দেয় নাই, কিছু না, রাখছো, ভালো হইছে। তারপরে ওই কি জানি, রিপন মেম্বারে আইনা ডাক দিয়ে দেখাইলাম, রিপন মেম্বারের বাপের আইনা দেখাইলাম, হেরা কইল দুগা দুগা ভাত দিও। আমি বললাম, আমরা খাই কামলা দিয়ে পান্তা ভাত, কাঁচা মরিচ আমাগো, আর তো কিছু না, আমাগো গরিব মানুষ আমরা। তাহলে এইভাবে হ্যাঁ, 1 মাস।
কতদিন আগে পাইছেন? আসলে এই যে পরিবারের কাছে আছে, গাজীপুর জেলার, গাজীপুর সদর উপজেলার পাইনশাল গ্রাম, এইখানে যে পরিবারের কাছে আছে নিতান্ত গরিব, হতদরিদ্র। আসলে চাচি, আপনারে আমার পায়ে ধরে সালাম করা উচিত, কারণ আপনার মতো পরিবার যে ওরে জায়গা দিছে, আপনার চাইতে অনেক বিত্তবান, বিত্তশালী পরিবার এদেশে আছে। তারা এই ধরনের প্রতিবন্ধী লোক রাস্তাঘাটে ঘুরে পড়ে থাকলে তারা ফিরে চাইও দেখে না যে মানুষ পড়ে রয়েছে। আর আপনারা যে লেভেলের লোক, যে কামলা দিয়ে খান করলেন, যে কথা কিন্তু সত্য, এই লেভেলের পরিবারই।
আমি রাখছি, ছেড়ে দিই নাই। আমাকে নাগাল বেটি হইলে আমি রাস্তায় খেতে দিতাম। রাখছি কে নিগা হারে, এই পোলাহানটা কোন জায়গায় গুনে আইছে, তাহলে রেখে দেই, সকালে আল্লাহ বাঁচা রাখলে কি ওই দেখুননি। এই কারণে আমি রেখে দিছি, আমি কোনো জায়গায় তাড়িয়ে দিই নাই।
এই
আপনাদের কাছে এখন আমার মেহেরবানি, হ্যাঁ, কোন জায়গার মেয়ে, হ্যাঁ, জায়গা নিয়ে খোঁজ করে দিবেন আল্লাহর হস্তে। তা আপনাকে দুটা পায়ে ধরে কই, আপনারা কি করবেন করেন। এক রাত হইলে সারাদিন ভালো, রাত হইলে এই কুশল খেতে যাইব গা, হিংকি যাইব গা, হিংকি যাইব গা, ধরাধরি করবার গেলে হগলের ধরে মারে, তারপর আবার নেটটাই এই অবস্থা করে। এখন আপনাকে দুটা পায়ে ধরে কই, আপনারা আমার বাড়ির থেকে একটা নিয়ে কোন জায়গায় আছে বাপ মা খুঁজে নিয়ে দেন।
আসলে নিজের সন্তানের প্যারায় তো বাপ মা অনেক সময় অসহ্য হয়ে যায়, মানে অন্য জনের সন্তানের প্যারা কতক্ষণ নেওয়া যায় বলেন? এই যে ভাই, ভাই আপনার নামটা বলবেন?
আমার নাম ফজলুল হক।
ফজলুল হক ভাইয়ের ফোনেই কিন্তু আমি এই পাইনশাল গ্রামে আসছি, গাজীপুর জেলার গাজীপুর সদর উপজেলা, সদর ভাওয়াল মির্জাপুরের কাছে একটা গ্রাম পাইনশাল।
গাজীপুর সদর উপজেলা। পাইনশাল 6 নম্বর ওয়ার্ড।
ভাই, এই যে মেয়েটা পাইছেন, কোনো খোঁজ খবর তো আপনারা এখন পান
না, না, কোনো খোঁজ খবর পাই নাই।
আপনাদের কাছে বিনীত অনুরোধ ভাই, এই মেয়ে প্রতিবন্ধী হোক, হয়তো তার বাপ মা তারা খুঁজতেছে, আমরা চাই তার পরিবারের কাছে সে ফিরে যায়। এই ফজলুল হক ভাইয়ের মোবাইল না, এই যে পরিবারের কাছে আছে এই পরিবারের কোনো মোবাইলও নাই। এই ফজলুল হক ভাইয়ের মোবাইল নাম্বারটা আমি দিয়ে যাব এই ক্যাপশনে, ফার্স্ট কমেন্টে। আপনারা দ্রুততম সময়ের ভিতরে যোগাযোগ করবেন, একটা শেয়ার করেন ভাই, আর কিছু না পারলেও একটা শেয়ার করেন, জানি এই মেয়েটা তার পরিবারের কাছে পৌঁছাইতে পারে। আমরা তার কিছু চাই না আপনাদের কাছে। আমি যে হাসান মানুষের খুঁজে দেই, মানুষের পরিবারের কাছে দেই, কারোর কাছে কোনো টাকা পয়সা চাইছি ভাই, ডিমান্ড করছি? ওর পরিবার আসলে আমার কি 10-20 হাজার টাকা দিব? দিব না, আমি চাবো না। নিঃস্বার্থভাবে কাজ করার চেষ্টা করি, করে যাবো ইনশাল্লাহ সারা জীবন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে আপনাদের সাথে।